সোনা আর রূপোর চাদরে মোড়ানো।
আমি নাকের মুখটা খেয়ে নিলাম।
আমরা এমিরেটসের এই নতুন পলিসিটা জানতাম না।
সকাল সকাল নারকেল দিয়ে মুড়ি চানাচুর। খুব সুন্দর বাংলা বললেন।
ভালো লাগলো খুব আপনার।
Same here, thank you.
Kolkata, here we come.
দেশে ফেরা, ঘরে ফেরার আনন্দটা যে কতটা,
চিকেন টিক্কা মশলা সমোসা আছে।
সাত সমুদ্র তেরো নদী পাড়ের থেকেও অনেক বেশি। প্রায় সাঁইত্রিশ ঘন্টার লম্বা জার্নি আমাদের।
ছেড়ে দে, বাবা নিয়ে নেবে, বাবা নিয়ে নেবে।
অন্য এয়ারপোর্টে যেতে হবে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to a very special blog. Finally সেই দিনটা চলেই এলো। আজকে আমরা একটু পরেই কলকাতার জন্য ট্রাভেল শুরু করব। এখন ঘড়িতে প্রায় ছটা পঁয়ত্রিশ মতো বাজে। সকালবেলা উঠে একটু চা বিস্কিট খেয়ে নিয়েছি, খেয়ে একদম রেডি হয়ে গেছি। এই যে আমাদের সব লাগেজ, লাগেজও রেডি, জ্যাকেট পত্র নিয়ে আমরা এখন ওয়েট করছি, আর একটু পরেই আমরা বেরিয়ে যাব। আর ওই যে মিষ্টি ওখানে বসে বই পড়ছে।
Hi.
কতটা এক্সাইটেড মিষ্টু, কলকাতা যাচ্ছি?
Super excited.
আমরা সবাই ভীষণ এক্সাইটেড, এখন খালি বেরোবার অপেক্ষা। ইনফ্যাক্ট কালকে রাত্রিবেলা আমাদের কারোরই ঘুম হয়নি, বারবার করে ঘড়ি দেখছি যে কখন উঠে রেডি হব, দেরি হয়ে যাবে না তো, একটা টেনশন কাজ করে না।
সেটাই।
তো এখন জাস্ট একটুখানি বসে রিল্যাক্স করব, তারপরে একটু পরেই আমরা বেরোবো।
ছটা চল্লিশ মতো বাজে এখন। মিষ্টু একটা একটা করে সুটকেস এগিয়ে দিচ্ছে। সুটকেসগুলো এবার বিদ্যুৎ আস্তে আস্তে গাড়িতে তুলে রাখবে।
বড় সবুজটা দে আগে।
প্রথমে বড় সুটকেসগুলোকে ট্রাঙ্কে তুলে তারপর ছোট সুটকেসগুলোকে ও তুলবে। ছটা বড় সুটকেস, তিনটে ছোট সুটকেস আর তিনটে ব্যাকপ্যাক মিলিয়ে আমাদের টোটাল বারোটা লাগেজ হয়েছে। লাগেজগুলো গাড়িতে তুলে বিদ্যুৎ একবার গুনে নিচ্ছে। দেশে যাচ্ছি, লম্বা জার্নি, কিছু ভুলে গেলে ব্যাক করে নেওয়ার সময় বা সুযোগ কোনোটাই আর হবে না। বাড়ি থেকে বেরোবার আগে ঠাকুরকে নমস্কার করে নিচ্ছি। প্রায় সাঁইত্রিশ ঘন্টার লম্বা জার্নি আমাদের। যাত্রা যাতে শুভ হয়, কোথাও যেন কোনো বাধা বিঘ্নের সম্মুখীন না হতে হয়, আর দেশে গিয়েও যাতে আমাদের সময় ভালো কাটে, ঠাকুরের কাছে এই প্রার্থনা করছি। মিষ্টুকে নিয়ে আমরা এর আগে তিনবার দেশে গিয়েছি, আর প্রতিবারই দেশে গিয়ে ও অসুস্থ হয়ে পড়েছে। এবার তাই ভীষণ টেনশনে আছি। যাত্রার ভ্যাকেশন দুটোই যেন এবার ভালোভাবে কাটে আমাদের।
Goodbye home. Goodbye America.
প্রায় সাতটা পাঁচ মতো বাজে এখন। ঘরের লাইট সব অফ করে দিয়েছি। চারিদিকে একবার ভালো করে চোখ বুলিয়ে নিয়ে এবার আমরা রওনা দিচ্ছি।
ফাইনালি আমরা বেরিয়ে গাড়িতে উঠে বসে পড়েছি। এই যে বিদ্যুৎ ড্রাইভ করছে, পেছনে প্রচুর লাগেজ, আর ওই যে মিষ্টু বসে আছে।
চেপে গেছে লাগেজের কোনায়।
তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, স্টার্ট করা যাক তাহলে।
Kolkata, here we come.
চারিদিকটা দেখো, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। কাল রাতে স্নোফল হয়েছে, নেগেটিভে না হলেও এখন টেম্পারেচার এক, বেশিরভাগ বরফ গলে গেছে, তবে ফিলস লাইক টেম্পারেচার হলো মাইনাস থ্রি, আর হাওয়াও দিচ্ছে খুব, তাই ঠান্ডাটাও বেশি লাগছে। সাতটা এগারো বাজে এখন, আর দেখো সূর্যদেব উঠে পড়েছেন। চারিদিকে ধবধবে সাদা বরফ পড়ে আছে, সাথে কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এরই মধ্যে সূর্যদেবের আলোতে প্রকৃতি যেন ঝলমল ঝলমল করছে। মনটা এখন আমাদের তিনজনের ভীষণ ভীষণ খুশি, এক্সাইটমেন্ট আর ধরে রাখতে পারছি না। আমরা যারা দেশের বাইরে থাকি তাদের কাছে দেশে ফেরা, ঘরে ফেরার আনন্দটা যে কতটা, সেটা আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। যাই হোক, আমাদের বাড়ির থেকে এয়ারপোর্ট যেতে আধ ঘন্টা মতো লাগে। রাস্তায় এখন মারাত্মক ট্রাফিক, কারণ আজ উইকডে আর আমরা একদম অফিস টাইমেই বেরিয়েছি। তবে হাতে বেশ অনেকটাই সময় নিয়ে বেরিয়েছি, তাই আশা করছি সময়ের অনেক আগেই আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব। যাই হোক, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কেন ক্যাবের বদলে আমরা এত লাগেজপত্র নিয়ে ড্রাইভ করে এয়ারপোর্ট যাচ্ছি। দু হাজার বাইশ সালে যখন আমরা কলকাতা গিয়েছিলাম তখন কিন্তু ক্যাবে করেই এয়ারপোর্ট গিয়েছিলাম। আসলে আমাদের কলকাতা থেকে ইউএস ফেরার সময় শিকাগো থেকে সেন্ট লুইস আসার ফ্লাইটটা প্রায় মাঝরাতে সেন্ট লুইসে ল্যান্ড করবে। আমাদের যা লাগেজ আছে তাতে বড় ভ্যান ছাড়া অন্য কোনো ক্যাবে আমাদের লাগেজ আটবেই না। অত রাতে যদি কল করে ভ্যান না পাওয়া যায় বা ভ্যান আসতে যদি দেরি করে, সেটা ভেবেই আমরা আমাদের গাড়ি নিয়ে এয়ারপোর্ট যাচ্ছি। যাই হোক, কথা বলতে বলতে আমরা এয়ারপোর্টের পার্কিংয়ে চলে এসেছি। একে একে এবার সুটকেসগুলোকে আমরা গাড়ির থেকে নামিয়ে নিচ্ছি। এত লাগেজপত্র গাড়িতে তোলা, আবার নামানো, আবার তোলা বেশ কষ্টকর। তবে এয়ারপোর্টে ঢুকে বড় সুটকেসগুলো একবার চেকিং করিয়ে দিলে আর অসুবিধা হবে না। লাগেজগুলো নামিয়ে বিদ্যুৎ গাড়িটাকে পার্ক করতে চলে গেল। আমাদের গাড়িটা এখানে উনিশ দিন থাকবে, কারণ আমরা উনিশ দিনের জন্য দেশে যাচ্ছি। জানি উনিশ দিন তো ঝড়ের বেগেই কেটে যাবে, যেতে আসতেই তো চার দিন লেগে যাবে, তাহলে হাতে আর কদিনই বা থাকে। দেশে গেলে অন্তত এক মাস ছুটি তো লাগেই, কিন্তু আমার তো ছুটিই নেই। নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। কলকাতায় যে যেতে পারছি এটা ভেবেই মনকে সান্ত্বনা দিচ্ছি। যাই হোক, এই ভদ্রমহিলা একে একে আমাদের সুটকেসগুলোকে পিক আপ এরিয়াতে নিয়ে রাখছে। উনি সব লাগেজগুলো গাড়িতে তুলে দেবেন, আমাদের আর লাগেজ তোলা আর নামানো নিয়ে চিন্তা করতে হবে না। এদিকে বিদ্যুৎও গাড়ি পার্ক করে চলে এসেছে, আর ওই দেখো ওই দিক থেকে এয়ারপোর্টের গাড়িও চলে এসেছে।
দুটো, তিনটে।
লাগেজগুলো ওনারা তুলে দিচ্ছেন আর আমি গুনে নিচ্ছি, যাতে কোনোভাবে একটাও লাগেজ না মিস হয়ে যায়। সুটকেস রেখে এখন চলে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে। বাসে আমরা ছাড়াও আরও দু তিনজন আছে। স্কাই পার্কের এই বাসগুলো পাঁচ মিনিট অন্তর অন্তরই যাতায়াত করে, তাই একটা মিস হলেও পরেরটার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে লাগে না। পার্কিং থেকে এয়ারপোর্ট যেতে বাসে দশ মিনিট মতো লাগে। আমরা সাউথ ওয়েস্টের টার্মিনালে নেমে পড়েছি। ভেতরে এসে বিদ্যুৎ সবার আগে চেকিংটা সেরে নিচ্ছে। সাউথ ওয়েস্টের কাউন্টারে এসে এবার একে একে ছটা বড় সুটকেস এখানে ড্রপ করে দিচ্ছি। শিকাগো নেমে এই সুটকেসগুলো আবার আমাদের কালেক্ট করে অন্য এয়ারপোর্টে যেতে হবে। যাই হোক, এখন আমাদের সাথে তিনজনের তিনটে ছোট লাগেজ ব্যাগ আর তিনটে ব্যাকপ্যাক আছে। সাউথ ওয়েস্টের কাউন্টার থেকে বেরিয়ে এখন আমরা সিকিউরিটি চেকের লাইনে ঢুকে পড়েছি। এখানে জুতো, জ্যাকেট, বেল্ট, ঘড়ি সব খুলতে হবে, ঝামেলার ব্যাপার। আর এখানে ছবি তোলা বা ভিডিও করা কোনোটাই অ্যালাউড না, তাই এখন আমায় ক্যামেরা অফ করতে হবে। সিকিউরিটি চেক করে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে, নিশ্চিন্ত লাগছে এবার। আমাদের সেন্ট লুইস থেকে শিকাগো যাওয়ার ফ্লাইট কটায়?
দশটা চল্লিশ।
আর এখন প্রায় পৌনে নটা বাজে না? চলো।
আমরা এখন আমাদের ফ্লাইটের গেটের দিকে যাচ্ছি। আমাদের গেট নাম্বার হলো ই থার্টি ওয়ান। আর দেখো এই রেস্টুরেন্টটায় কি ভিড়। ফ্লাইটে ওঠার আগে সবাই বসে এখন ব্রেকফাস্ট সারছে। আটটা পঞ্চাশ মতো বাজে এখন, আর আমাদেরও ভীষণ খিদে পেয়ে গেছে। সকালে চা বিস্কিট ছাড়া আর কিছুই তো খাওয়া হয়নি। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের গেট ই থার্টি ওয়ানের সামনে। চলো আগে গিয়ে একটু বসি, বসার অনেক জায়গা আছে। এতক্ষণ ধরে হেঁটে হেঁটে তারপর দাঁড়িয়ে আমাদের পায়ে ব্যথা হয়ে গেছে। মিষ্টু বসেই পড়বে বলে গল্পের বই বের করে নিল। বই সাথে থাকলে ওর আর কিছুই লাগে না। আর পেট পুজোর জন্য একটা ভ্যানিলা চকলেট কেক বিস্কিট। এখানে এয়ারপোর্টে যা খাবার দাবার পাওয়া যায় সেগুলো আমাদের, বিশেষ করে আমার একদমই পছন্দ নয়। তাই কাল তিরুপতি থেকে এই কেকটা আর আমার জন্য এই ঝালমুড়ির প্যাকেটটা কিনে এনেছিলাম।
কেমন বিস্কিটটা?
এটা কেটে বিস্কিট দারুণ খেতে।
মুড়িটা কারি পাতা আর হালকা মশলাপাতি দিয়ে মাখা।
বেশ ভালো খেতে, বাদাম ফাদাম দিয়ে, তাই না মিষ্টু? আবার নারকেলও আছে। সকাল সকাল নারকেল দিয়ে মুড়ি চানাচুর খাবি?
ভালো খেতে।
ভালো খেতে না?
আমরা বসে এখন একটু পেট পুজো করে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে। তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সকাল দশটা দশ বাজে এখন, আর দেখো এখানে কি ভিড় হয়ে গেছে। আমাদের শিকাগো যাওয়ার ফ্লাইট দশটা চল্লিশে, আর তার জন্য বোর্ডিং শুরু হয়ে গেছে। আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। ওই যে আমাদের ফ্লাইটটা।
You're all set. Thank you. Thank you.
এই আমরা এয়ারব্রিজের ভেতরে ঢুকে পড়লাম, আর ফাইনালি দেশে যাওয়ার জন্য আমাদের প্রথম ফ্লাইটে উঠে পড়লাম। এই ফ্লাইটটায় করে আমরা শিকাগো যাব। বিদ্যুৎ সুটকেসগুলোকে ওপরে তুলে দিচ্ছে। আর এই যে এখানে পরপর তিনটে সিট ফাঁকা ছিল, তাই আমরা বসে পড়লাম। সাউথ ওয়েস্ট এয়ারলাইন্সে কোনো সিট অ্যালোকেশন হয় না, ফাঁকা সিট দেখে যার যেখানে ইচ্ছে বসতে পারে। এই ফ্লাইটটায় বেশ ভালোই ভিড় আছে, এখনও দেখছি লোকজন উঠছে। আর মিষ্টু উঠেই কুরকুরে খেতে শুরু করে দিয়েছে। এমনি সময় তো এগুলো ওকে দেওয়া হয় না, এখন ভ্যাকেশন বলে ও সব কিছুতেই ছাড়। দশটা চল্লিশ বাজে এখন, আর আমাদের ফ্লাইট একদম টাইমে ছেড়ে দিল। এখন আস্তে আস্তে রানওয়ের দিকে যাচ্ছে। এখন দশটা বিয়াল্লিশ বাজে, আর এই আমাদের ফ্লাইটটা সেন্ট লুইসের মাটি ছেড়ে এখন আকাশে ওড়া শুরু করলো। ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে এখন। আকাশ এখন মেঘলা, কিন্তু ওপর থেকে শহরটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমাদের ফ্লাইটটা পঞ্চাশ মিনিটের, আর কিছুক্ষণের মধ্যেই আমরা শিকাগো পৌঁছে যাব। তবে শিকাগো নেমেই আমাদের তাড়াহুড়ো করতে হবে। এগারোটা আঠাশ বাজে এখন, আর আমরা অলমোস্ট পৌঁছে গেছি। দেখো ফ্লাইটটা কত নিচ দিয়ে যাচ্ছে, গাছপালা, বাড়িঘর, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া সব ভালোভাবে দেখা যাচ্ছে। আর ফাইনালি টাইমের অনেক আগেই আমাদের ফ্লাইট শিকাগোর মিডওয়ে এয়ারপোর্টে ল্যান্ড করে গেল। আমরা সবাই ফ্লাইটের দরজা খোলার অপেক্ষা করছি, আর এইদিকে ফ্লাইটের জানলা দিয়ে বাইরে তাকাতেই দেখো চোখে কি পড়ল। প্যাসেঞ্জারদের লাগেজগুলো বেল্টে দেবে বলে এখন ফ্লাইট থেকে কার্টে তোলা হচ্ছে। অ্যাকচুয়ালি তোলা হচ্ছে কথাটা ভুল, ছোড়া হচ্ছে। দেখো কিভাবে প্রতিটা সুটকেস ছুঁড়ে ছুঁড়ে কার্টে ফেলা হচ্ছে। দেখেই আমাদের ভয় লাগছে, কারণ আমাদের কলকাতা পৌঁছাতে এখনও প্রায় চব্বিশ পঁচিশ ঘন্টা মতো বাকি। সুটকেসগুলো আস্ত থাকলে হয়। যাই হোক, ফ্লাইট থেকে নেমে এখন আমরা ব্যাগেজ ক্লেমের দিকে যাচ্ছি। লাগেজগুলো কালেক্ট করে তারপর আমাদেরকে আবার ওহেয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যেতে হবে। হলিডে সিজন বলে দেখো এয়ারপোর্টটাকে কি সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে।
এই ক্রিসমাস ট্রিটা দেখো, সুন্দর লাগছে দেখতে। প্রায় আধ ঘন্টা ধরে হাঁটতে হাঁটতে তারপর এসকালেটর দিয়ে নেমে ফাইনালি আমরা ব্যাগেজ ক্লেমে পৌঁছে গেলাম।
ওটা আমাদের না, নাকি ওটা আমাদের? ছেড়ে দে, বাবা নিয়ে নেবে, বাবা নিয়ে নেবে। নিয়েছে ও একটা, আরো একটা আছে, ওটা বাবা নিয়ে নেবে, ছাড়।
আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি।
আরো দুটো লাগবে। Good job. Thank you. এটা আমাদের।
আমাদের ছটা সুটকেসই চলে এসেছে। যাক বাবা, এখানে সুটকেসের জন্য বেশিক্ষণ আমাদেরকে দাঁড়াতে হলো না।
চল এবার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ক্যাব নিয়ে যেতে হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এতগুলো লাগেজ, তারপরে এখন ক্যাব দেখতে হবে।
চল।
যে কটা লাগেজ নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম সেই বারোটা লাগেজ নিয়ে আবার আমরা এয়ারপোর্টের বাইরে এখন চলে এসেছি। এই যে এই ভ্যানটায় এখন সব সুটকেসগুলো তোলা হচ্ছে। সুটকেস তুলে আমরাও ভ্যানে বসে পড়েছি। এখান থেকে এখন আমরা শিকাগো ওহেয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাচ্ছি। ওখান থেকে আমাদের নেক্সট ফ্লাইটটা ছাড়বে। দুটো এয়ারপোর্টের মধ্যে খুব একটা বেশি ডিস্টেন্স নয়, তবে হেভি ট্রাফিক আছে বলে যেতে প্রায় পঞ্চাশ মিনিট মতো লাগবে। বারোটা পঞ্চাশ মতো বাজে এখন, আর আমরা শিকাগো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেছি। বিদ্যুৎ একটা ট্রলিতে চারটে বড় সুটকেস বসিয়ে নিল, মিষ্টুর কাছে বাকি দুটো বড় সুটকেস, আর আমি তিনটে কেবিন সুটকেস নিয়ে ভেতরে চললাম। এমিরেটসের কাউন্টারটা কোথায় সেটা এখন সবার আগে দেখতে হবে। এই লাগেজগুলো চেকিং করতে পারলে নিশ্চিন্ত, একদম কলকাতা পৌঁছে তারপর কালেক্ট করে নিতে হবে। ভেতরে এসে বোর্ড দেখে জানতে পারলাম যে এমিরেটসের কাউন্টার ফ্লাইট টাইমের চার ঘন্টা আগে ওপেন হবে। আমাদের দুবাই যাওয়ার ফ্লাইট সন্ধে সাতটা পঁয়তাল্লিশে, আর এমিরেটসের কাউন্টার খুলবে ওই তিনটে পঁয়তাল্লিশ নাগাদ। তাই সব লাগেজপত্র নিয়ে আমরা এখন এখানে বসে কাউন্টার খোলার অপেক্ষা করব। এই যে ফাইভ এ, এখানেই তিনটের পরে এমিরেটসের কাউন্টার ওপেন হবে।
তুই খাবার দেখতে যাচ্ছিস?
এখানে
হুম।
প্রায় দুটো মতো বাজে এখন, আর এত দৌড়ঝাঁপ করতে করতে আমাদের মারাত্মক খিদে পেয়ে গেছে। তাই বিদ্যুৎ এখন এখানে কি খাবার পাওয়া যায় সেটা দেখতে গেল।
লাল পিৎজা, সাদা পিৎজা নেই?
সাদা ইয়েটা, ওপরে বারবিকিউ সস, কিন্তু কিছু করার নেই।
ব্যাস পুরো খাবারটাই নষ্ট হয়ে যাবে।
না, তুই এটাতে খুব একটা ফ্লেভার পাবি না, খেয়ে দেখ।
আমার খিদে পেয়েছে, কিন্তু গন্ধটা আমার ভালো লাগছে না।
হুম
কেমন লাল পিৎজা তো এটা, এই যে বারবিকিউ সস দেওয়া,
হুম এটা লাল পিৎজা না,
কিন্তু স্মেলটা আসছে, আমার ভালো লাগছে না স্মেলটা। You like it Mishtu?
সসটা খুব ভালো লাগবে।
লঙ্কা টঙ্কা দিয়ে খুব ভালো লাগে, খেয়ে দেখ।
আমি পিৎজা খাই, কিন্তু টমেটো বেস বা বারবিকিউ ফ্লেভারের পিৎজা একদম খেতে পারি না, কারণ গন্ধটা আমার একদমই ভালো লাগে না। আর বিদ্যুৎ সেই বারবিকিউ ফ্লেভারেরই পিৎজা নিয়ে এসেছে।
এই ব্যাগগুলো খেয়াল রাখিস কিন্তু।
হ্যাঁ, এই তো। আমি কোনটা নেবো? যেটা সসটা একটু কম আছে।
তুই এটা নে, এইটা নে, এইটা নে, ওখান থেকে একটা লঙ্কা নিয়ে নে। লঙ্কাটা দিয়ে খাওয়া ভালো লাগে, বললাম না, ফ্রেশ বানিয়ে দিল পুরো, মানে ফ্রম স্ক্র্যাচ বানালো।
খেতে ভালো,
দেখি দেখেই।
ভালো আছে, দারুণ টেস্টি।
হুম, ওখানে চিকেন টিক্কা মশলা সমোসা আছে, প্রচুর দেশি খাবারের এ আছে, মানে দেশি খাবার ইন দেশি খাবার বাট উইথ মেক্সিকান টুইস্ট।
তাই নাকি?
এটা বেসিক্যালি মেক্সিকান।
প্রায় তিনটে বাজে এখন, আর এখানে লোকজনের ভিড়ও বেড়ে গেছে, আর তার মধ্যে বেশিরভাগই হলো ভারতীয়। শিকাগোতে কিন্তু প্রচুর ভারতীয় মানুষজন বসবাস করে। আমাদের মতো বহু ভারতীয় আজ এমিরেটসে করে দেশে যাচ্ছে। আর ফাইনালি এমিরেটসও ওদের বোর্ড লাগিয়ে দিয়েছে। ওদিকটা হলো ফার্স্ট ক্লাস, প্ল্যাটিনাম আর বিজনেস ক্লাস, আর এই দিকটায় ইকোনমি ক্লাস। এমিরেটসের একজন এমপ্লয়ি বলল যে ওদের কাউন্টার খুলবে চারটের সময়, কিন্তু এখনই লম্বা লাইন হয়ে গেছে। আমরা সবাই এখন লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছি। চারটে বাজে এখন, আর অনেকক্ষণ অপেক্ষার পর ফাইনালি আমাদের চেকিংয়ের প্রসেসটা স্টার্ট হয়েছে। তবে তার সাথে আমরা একটা সমস্যাতেও পড়েছি। দু হাজার বাইশ সালে আমরা তিনজন একসাথে কলকাতা গিয়েছিলাম। তোমরা জানো যে তারপর দু হাজার চব্বিশের মার্চে মায়ের এমার্জেন্সি হওয়াতেই আমি একাই কলকাতা ট্রাভেল করেছিলাম। তখন আমার সাথে একটাই হ্যান্ডব্যাগ ছিল আর সুটকেসটা আমি চেক ইন করে দিয়েছিলাম। এমিরেটসের আগের ট্রাভেল পলিসি অনুযায়ী ব্যাকপ্যাক আর তার সাথে একটা কেবিন ব্যাগ নিয়ে ট্রাভেল করা যেত। তবে এখন নাকি ল্যাপটপ ব্যাগ বা ব্যাকপ্যাকটাকেও ওরা কেবিন ব্যাগ হিসাবে ধরছে। তাই হয় ব্যাকপ্যাক নয় একটা ছোট কেবিন ব্যাগ নিয়ে ট্রাভেল করা যাবে। ব্যাকপ্যাক আর কেবিন ব্যাগ দুটো একসাথে এমিরেটস অ্যালাউ করছে না। তবে মেয়েরা কেবিন ব্যাগের সাথে একটা পার্স বা হ্যান্ডব্যাগ ক্যারি করতে পারে। আমরা এমিরেটসের এই নতুন পলিসিটা জানতাম না, তাই আমাদের সাথে তিনটে ব্যাকপ্যাক আর তিনটে ছোট সুটকেস আছে। বেশিরভাগ ক্ষেত্রে দুটো জিনিস থাকলে ওনারা ঝামেলা করে আর এক্সট্রা চার্জ করে। তবে ভগবানের অশেষ দয়া যেই ভদ্রলোককে বুঝিয়ে বলার পর উনি আমাদের তিনটে ছোট সুটকেসই ফ্রিতে চেকিং করে দেন, কোনো এক্সট্রা চার্জই আমাদের দিতে হয়নি। তোমরা যারা রিসেন্টলি এমিরেটসে ট্রাভেল করেছো তোমরা হয়তো সবাই এই পলিসিটা জানো, তবে যারা জানো না তোমরা ফিউচারে ট্রাভেল করার সময় নতুন এই পলিসিটা মাথায় রেখে হয় ব্যাকপ্যাক নয় কেবিন ব্যাগ যে কোনো একটা নিয়েই ট্রাভেল করো।
আমাদের চেকিং আর সিকিউরিটি চেক দুটোই হয়ে গেছে। এখন আমাদের সাথে খালি তিনজনের তিনটে ল্যাপটপ ব্যাগ রয়েছে। এখন ফাইনালি আমরা গেটের দিকে যাচ্ছি।
আমাদের গেট নাম্বার হলো এম থার্টি নাইন।
একদিকে ভালোই হয়েছে যে আমাদের সব সুটকেসগুলো চেকিং হয়ে গেছে, বোঝা কমেছে, খুব হালকা লাগছে এখন, ঝাড়া গা হাত পায়ে হাঁটতে পারছি। বোর্ডিং শুরু হতে এখনও বেশ অনেকক্ষণই সময় আছে, তাই এখন আমরা ধীরে সুস্থে গেটের সামনে গিয়ে অপেক্ষা করব। পৌনে সাতটা মতো বাজে এখন, আর দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে। আমরা এখন এখানে বসে অপেক্ষা করছি, আর কিছুক্ষণের মধ্যেই বোর্ডিং শুরু হবে। সন্ধে সাতটা দশ বাজে আর আমরা এখন বোর্ডিং করছি।
এম থার্টি এইট দিয়ে যাবো আমরা, জিজ্ঞেস করে না দুবাই তো।
আমাদের গেট নাম্বার হলো এম থার্টি নাইন আর আমরা এম থার্টি এইট দিয়ে যাচ্ছি। বাড়ি যাওয়ার এক্সাইটমেন্টে ভুল ফ্লাইটে উঠে অন্য কোথাও চলে গেলে এখন কেলেঙ্কারি হবে, তাই বিদ্যুৎকে এটা দুবাই যাওয়ার ফ্লাইটের গেট কিনা সেটা জিজ্ঞেস করতে বললাম।
বাঙালি আছেন? বাঙালি। খুব ভালো। কোথায় বাড়ি? ব্যারাকপুরে। বাহ, খুব ভালো। আমার নাম রাজদীপ, আমার জন্ম কলকাতা, আমি পাঞ্জাবি। খুব ভালো লাগে দেখা করে। কিছু লাগলে জানাবেন। আমি the cabin in charge India.
ও বাহ, খুব সুন্দর বাংলা বললেন।
Thank you, thank you. ভালো লাগলো খুব আপনার সাথে কথা।
Same here, thank you.
বিদেশে একজন বাঙালি না হয়েও এত সুন্দর বাংলা বলছেন, শুনে ভীষণ ভালো লাগলো। উনি এই ফ্লাইটের ক্যাবিন ইনচার্জ। আমরা বাঙালি শুনে আমাদের সাথে বাংলাই কথা বলল, আর কোনো কিছু দরকার হলে ওনাকে জানাতে বললেন। বিদ্যুৎ মিষ্টু বসে পড়েছে, মিষ্টু জানলার ধারে বসেছে, আর রাত বলে ফ্লাইটের রুফে দেখো তারা তারার মতন আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর সিটে বসেই বাবা মেয়ে দুজনেই টিভি দেখা শুরু করে দিয়েছে। এমনিতে মিষ্টুকে খুব একটা টিভি বা ট্যাব দেখতে দেওয়া হয় না, কিন্তু ভ্যাকেশন বলে ওর এখন সোনায় সোহাগা। এখানে মোটামুটি সবাই টিভি অন করে নিয়েছে, কারণ দুবাই যাওয়ার তেরো ঘন্টার এই লম্বা ফ্লাইটে টিভি দেখা ছাড়া সময় কাটাবার জন্য আর খুব একটা বেশি অপশন নেই। ফ্লাইটে ওঠার একটু পরেই মিষ্টুকে এই ব্যাগ আর এই অ্যাক্টিভিটি বুকটা দিয়ে গেল।
ও, এটা খুলতে হবে, সিল করা এটা।
ফ্লাইটে থাকা সব বাচ্চাদেরই এগুলো দিচ্ছে। বেসিক্যালি এটা একটা ছোট সাইজের কালারফুল ডাফেল ব্যাগ।
কিছু নেই, ফাঁকা।
কিচ্ছু নেই, ফাঁকা ব্যাগ দিয়ে গেছে।
মিষ্টু হাত ঢুকিয়ে দেখছে যে ব্যাগের ভেতরে কিছু আছে কি না। আসলে এমিরেটসে এর আগে আমরা যতবার ট্রাভেল করেছি মিষ্টুকে ব্ল্যাঙ্কেট, খেলনা আরও অনেক কিছু দিয়েছে। তবে এখন সময়ের সাথে সাথে টিকিটের প্রাইস বাড়ছে আর এয়ারলাইন্সগুলো কস্ট কাটিং করছে। ব্যাগটার সাথে এই কালারিং পেন্সিলস আর এই অ্যাক্টিভিটি বুকটাও দিয়েছে। ঘড়িতে রাত আটটা বত্রিশ বাজে আর এই আমাদের ফ্লাইটটা ইউএসের মাটি ছেড়ে আকাশে ওড়া শুরু করলো। ওপর থেকে রাতের শিকাগো শহরটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। পুরো শহরটা যেন আলোতে ঝলমল ঝলমল করছে।
এখন তেরো ঘন্টা এইভাবেই বসে থাকতে হবে। সত্যি আমেরিকা থেকে দেশে ফেরাটা যেন সাত সমুদ্র তেরো নদী পারের থেকেও অনেক বেশি। চাইলেও আমরা তাড়াতাড়ি পৌঁছতে পারবো না। প্রথম দশ ঘন্টা আমি কোনো রকমে কাটিয়ে ফেললেও তারপরের সময়টা যেন কিছুতেই কাটতে চায় না। তবে আমরা একসাথে কলকাতা যাচ্ছি এটা ভেবেই যেন সময়টা একটু হলেও তাড়াতাড়ি কেটে যাচ্ছে। প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে আমরা ফ্লাই করছি, আর একটু আগে আমাদের এরকম তিনটে পাউচ দিয়ে গেল। ব্যাগটা ধরে মনে হচ্ছে যে কোনো রিসাইকেল মেটেরিয়াল দিয়ে বানানো। যাই হোক, ব্যাগের ভেতরে এক জোড়া মোজা, একটা আই মাস্ক, একটা বুকমার্ক, ইয়ার প্লাগ আর একটা টুথপেস্ট আর এই টুথব্রাশটা আছে। এমিরেটসে আমরা যখনই ট্রাভেল করি তখনই এরম ধরনের পাউচ প্রোভাইড করে। আর তার সাথে একজন এসে মিষ্টুর একটা ইনস্ট্যান্ট পিকচার তুলে দিল। ছবিটা তোলার পর পেপারটা একদম সাদা ছিল। কিছুক্ষণ রাখার পর ছবিটা আস্তে আস্তে এরকম স্পষ্ট হয়ে গেল। বাচ্চাদের ছবি তোলার এই ব্যাপারটা এই প্রথমবার আমরা এক্সপিরিয়েন্স করলাম, আর পুরো প্রসেসটা বেশ ইন্টারেস্টিং লাগলো। আমাদের অল্প অল্প খিদে পাচ্ছে, কিন্তু শুধু মিষ্টুকেই এখন ডিনার দিয়ে গেল। ডিনারে এক বাটি স্যালাড, যাতে স্লাইস করা গাজর, শসা আর টমেটো আছে, আর সাথে হামাস, তার সাথে একটা জলের বোতল, ফ্রুট বোল যাতে স্ট্রবেরি, অ্যাপেল আর আনারস আছে, একটা বান, সাথে বাটার, ক্রিম চিজ আর জ্যাম আছে, আর তার সাথে এটা রেড পাস্তা আর এটা হলো চিকেন। ও সাথে ডেজার্টে চকলেট কেক আর স্ট্রবেরিও দিয়েছে।
কেমন লাগছে?
ভালো লাগছে। চোখগুলো আইব্রো আমি নাকে মুখটা খেয়ে নিলাম।
মিষ্টুর খাবারটা খেতে মোটামুটি ভালোই লাগছে।
ফাইনালি অনেকক্ষণ অপেক্ষার পরে আমাদের খাবার দিয়ে গেছে।
গলা ভেজানোর জন্য আমি ম্যাঙ্গো জুস আর বিদ্যুৎ পেপসি নিয়েছে। এখানে একটা জলের বোতল, এটার মধ্যে স্টিলের কাটলারি, এটা একটা স্ন্যাক্সের প্যাকেট আর এটা একটা বান, আর তার সাথে এটার মধ্যে একটা ওটস বার, এটা চকলেট, বাটার আর হাত মোছার জন্য একটা ওয়েট ওয়াইপ আছে, আর এটায় ডেজার্ট আছে, তার সাথে এক বাটি স্যালাড, আর এটার মধ্যে rice with vegetables R chicken kofta দিয়েছে। আমি রাইস আর চিকেন কোফতাটা খাচ্ছি। খাবারে টেস্ট আছে, চিকেন কোফতাটা দিয়ে রাইসটা খেতে বেশ ভালোই লাগছে। এখন প্রায় মাঝরাত হয়ে গেছে আর বিদ্যুৎ মিষ্টু দুজনেই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার কিছুতেই ঘুম আসছে না। জাগা নড়লে আমার ঘুম কিছুতেই আসতে চায় না। তবে আমার মতো এখনও অনেকেই জেগে আছে। যাই হোক, আমি এখন একটু ঘুমোবার চেষ্টা করি। তোমাদের সাথে সকালবেলা আবার কথা হবে। সকাল হয়ে গেছে। ফাইনালি আমারও চোখটা একটু লেগে গিয়েছিল। দু ঘন্টা মতো আমি ঘুমিয়েছি। বাইরেটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
ফ্লাইটটা এখন অনেকই ওপর দিয়ে যাচ্ছে, নিচে তুলোর মতো মেঘ ভাসছে। ঘুমিয়ে নিয়ে এখন আমাদের তিনজনেরই খুব ফ্রেশ লাগছে। আর দেখছি ব্রেকফাস্টও সার্ভ করা শুরু করে দিয়েছে।
That way, yeah.
Yeah. Thank you.
It's your breakfast. Enjoy. I'll be back with the rest of the meals and the drinks shortly for you.
Sure. Thank you. Thank you so much.
এখানে তিন চার রকমের ফল আছে, তার পাশে ওটস, দই আর আম দিয়ে ব্রেকফাস্ট বোল আছে, তার পাশে ওটা অর্গ্যানিক মিল্ক, আর এটায় আছে প্যানকেক আর চেরি স্প্রেড, আর এখানে বাটার জ্যাম আর ক্রিম চিজ আছে। এটা দারচিনি ফ্লেভারের কেক, একটা বান আছে, আর তার সাথে এই ব্রেড স্টিকটাও দিয়েছে। এদিকে আমরা দুবাইয়ের খুব কাছে চলে এসেছি। ম্যাপে দেখাচ্ছে যে এটা দুবাই আর এটা আমাদের ফ্লাইট। আর মোটামুটি তিরিশ মিনিটের মধ্যেই আমরা দুবাই পৌঁছে যাব। দুবাই টাইম সন্ধ্যে সাতটা এগারোতে আমরা ওখানে ল্যান্ড করব। ল্যান্ড করবে বলে ফ্লাইটটা এখন আস্তে আস্তে নিচে নামাচ্ছে, আর ফ্লাইট থেকে নিচে দেখতে কিন্তু দারুণ লাগছে। এমনিতে তো দুবাইতে সোনা পাওয়া যায়, শুনেছি যে দুবাইয়ের সোনার কোয়ালিটি নাকি খুব ভালো। আর ওপর থেকে দেখে মনে হচ্ছে যে পুরো দুবাই যেন সোনা আর রূপোর চাদরে মোড়ানো, অসাধারণ লাগছে দেখতে। আর দশ মিনিটেই আমাদের ফ্লাইট দুবাইতে ল্যান্ড করবে। দেশের এত কাছে এসেও এখনও আমাদের আরও বেশ কিছুক্ষণ কলকাতা পৌঁছবার জন্য অপেক্ষা করতে হবে। যাই হোক, দুবাই টাইম এখন সন্ধ্যে সাতটা দশ বাজে আর আমাদের ফ্লাইটটা দুবাইতে ল্যান্ড করলো। ফাইনালি ছাব্বিশ ঘন্টা যাত্রা করে আমেরিকা থেকে আমরা দুবাই এসে পৌঁছলাম। এখানে আমাদের এখন সাত ঘন্টা লেওভার আছে, তারপর আমাদের দুবাই থেকে কলকাতা যাওয়ার ফ্লাইট। তো যাই হোক, আজকের এই স্পেশাল ট্রাভেল ব্লগটা এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে এই ট্রাভেল ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। দুবাই থেকে কলকাতা ট্রাভেল করার একটা খুব স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.